সকলকে নমস্কার। আজ আমরা চলে এসেছি বীরভূমের দুবরাজপুরের পাহাড়েশ্বর মন্দিরে। এই বীরভূমের দুবরাজপুরে আমরা জানি মন্দির স্থাপত্য এবং তার অলঙ্করণ বাংলার মন্দির স্থাপত্য শিল্পের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন। এই আজকে আমরা যে মন্দিরে এসেছি, পাহাড়েশ্বর মন্দিরের ভিত্তি স্থাপন হয়েছিল আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে। তারপর কালের নিয়মে মন্দিরের অবক্ষয় হলে তখনকার দু হাজার ষোলো সালে তখনকার চেয়ারম্যান পীযূষ পাণ্ডে নতুন করে ফের মন্দির নির্মাণ করেন। জানা যায় বর্তমান সেবায়িতের পিতামহ ছিলেন বাঘসিদ্ধ যোগী পুরুষ। ঘন জঙ্গলের মধ্যেই তিনি শৈব আরাধনা শুরু করেছিলেন। সেই সময় অবশ্য ছিল না কোনো তথাকথিত মন্দির, ছিল শুধু পা চারিদিকে পাথর আর অনেক উঁচুতে আদি শিবের অবস্থান। সেই ব্যক্তি নিজের যোগ বলে শূন্যে ভেসে থাকা অবস্থাতেই আদি শিবের পূজা অর্চনা করতেন। এরপর বৃদ্ধাবস্থায় তিনি চিন্তিত হয়ে পড়েছিলেন কিভাবে তার পরবর্তী প্রজন্ম পূজাপাঠ করতে সক্ষম হবে। সেই প্রসঙ্গে তিনি চেয়েছিলেন আদি শিব ভূমিতে নেমে এসে তার পুজো গ্রহণ করুক, কিন্তু তার আর্থিক অবস্থা অত্যন্ত খারাপ থাকায় তিনি আদি শিবের জন্য মন্দির তৈরি করতে অপারগ ছিলেন। পরবর্তীকালে আদি শিবের এক পরম ভক্ত যিনি দুবরাজপুরে থাকতেন, তিনি স্বপ্নাদেশ পান, আর তারপরেই ঘটে চমকপ্রদ কাহিনী। এ তো গেল মন্দিরের কথা। প্রাচীন এই শিব মন্দিরটিতে আজও লক্ষ লক্ষ দর্শনার্থীদের সমাগম হয় শিবরাত্রির দিনে। সেদিনকে মন্দিরে অনুষ্ঠিত হয় বিশেষ অনুষ্ঠান। এছাড়াও শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে অগণিত ভক্ত পা রাখেন এই মন্দিরে। দুবরাজপুরের শিব মন্দির ছাড়াও আরেকটি বিশেষ আকর্ষণীয় স্থান হলো মামা ভাগ্নে পাহাড়। ছোট ছোট বিক্ষিপ্ত পাথরের টিলা দিয়ে তৈরি এই অঞ্চলে জুড়ে আছে ছোট ঘন জঙ্গল, আর তার মধ্যে দুটি পাথরের অবস্থান বেশ আশ্চর্যের। এখানে বড় পাথরের ওপর রয়েছে ছোট পাথরটি। স্থানীয় লোকজনদের মুখে মুখে তারাই পরবর্তীতে বড় পাথরটি মামা আর ছোট পাথরটি ভাগ্নে হিসেবে পরিচিত হয়েছে। কথিত আছে এখানে মামা হলো কংস আর ভাগ্নে হলো কৃষ্ণ। এই পাহাড়ের সঙ্গেও জড়িয়ে আছে নানান পৌরাণিক কাহিনী। কথিত আছে যে ওরা যুদ্ধ করতে যাওয়ার আগে নিজেদের মধ্যে কে বড় এবং কে ছোট পরখ করতেই প্রতিদ্বন্দ্বিতায় নিয়েছিলেন, আর তারপরই কংস সৃষ্টি করেছিলেন মাটিবিহীন দুটি তালগাছ, আর কৃষক কৃষ্ণ হাতে সৃষ্টি করেছিল মায়ের যোনিপীঠ। এখনও এই যোনিপীঠটি বর্তমান। প্রসঙ্গত, অজস্র পৌরাণিক কাহিনী ছড়িয়ে ছিটিয়ে আছে দুবরাজপুরের চারপাশে। সেখানে সবুজ শান্ত পরিবেশ প্রতি মুহূর্তে মুগ্ধ করে। সব মিলিয়ে ইতিহাস কিংবা মিথ এখানে মিলেমিশে একাকার হয়ে গেছে।
এই পাহাড়েশ্বর মন্দিরটি ভগবান শিবের মন্দির। এই মন্দিরটি অনেক উঁচু, জটিল বাইরের নকশাটি কেবল অত্যাশ্চর্য। গেটের উভয় পাশে দুটি ঘন্টার মতো নকশা রয়েছে, যার সীমানা ছোট বাতির নকশা এবং ভগবান শিবের তৃতীয় নয়নকে হাইলাইট করছে। মন্দিরের গেটের সুন্দর নকশার ঠিক ওপরে ভগবান গণেশ স্থাপন করা হয়েছে। হিন্দুতে পৌরাণিক কাহিনী ভগবান গণেশকে সিদ্ধিদাতা হিসেবে বিবেচনা করা হয়, যিনি আমাদের লক্ষ্য অর্জন করতে সক্ষম করেন। যেহেতু ভগবান গণেশের মুখ একটি হাতির মতো, তাই মন্দিরের দেয়ালটি ঝুলন্ত ঘণ্টার মধ্যে অনেকগুলি হাতির মুখ দিয়ে ডিজাইন করা হয়েছে। ওপরে বা ওপরে বাড়ি দুই পাশে দুটি ত্রিশূল সহ একটি পদ্ম রয়েছে। মন্দিরের গম্বুজের নকশাটি আরও আকর্ষণীয়। গম্বুজটি মন্দিরকে ঘিরে একটি বড় পদ্মের পাপড়ি দিয়ে শুরু হয়েছে। পদ্মের পাপড়ির মধ্যে ছোট শিবলিঙ্গ স্থাপন করা হয়েছে। উপরে শিবের মূর্তিটি তার মাথার উপরে ওম অক্ষর দিয়ে খোদাই করা হয়েছে। এমনকি তার উপরে ত্রিশূল এবং সাপ দেখতে পাওয়া যায়। সাপের উপরে একটি পদ্মের কুঁড়ি রয়েছে, যার উপরে পাঁচটি সোনার কলস স্থাপন করা হয়েছে। ওই ডম্বুর উপরে ত্রিশূল এবং একটি পতাকা স্থাপন করা হয়েছে। ডমরু এবং ত্রিশূল হলো ভগবান শিবের প্রতীক। গম্বুজের ভেতরটা দেখতে খুব সুন্দর। মন্দিরের ভেতরটা বেশ বড়, সেখানে পাহাড়েশ্বরের পুজো করা হয়। মন্দিরের ভেতরে দুটি পাথর আছে। দুটি পাথরকেই কিন্তু দেবতা হিসেবে পূজিত পুজো মানে পুজো করা হয়। হতেই পারে বা যে একটি মামা এবং একটি ভাগ্নের প্রতীকও হতে পারে, কিন্তু এখানে যেটা বলা হলো যে একটা হচ্ছে শিব এবং আর একটি হচ্ছে আরেকটি যে মূর্তি সেটা হচ্ছে পীঠ ভৈরব, তাই আমাদেরকে বলা হলো। এবার অনেকেই বলছেন যে না, ওটা একটা মামা এবং একটা ভাগ্নে। যাই হোক, কিন্তু এই পাহাড়েশ্বর মন্দির বেশ জাঁকজমকপূর্ণ এবং মানুষ ভক্তরা আসেন এখানে পুজো দিতে। আপনারাও চাইলে আসতে পারেন। আর ভিডিওর শেষে অবশ্যই জানাবেন পাহাড়েশ্বর মন্দির আপনাদের।